প্রভু যীশু খ্রিস্টের মিষ্টি মধুর নামে আপনাদের জয় যিশু। Everyday's blessing য়ে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, আজ আমি গীতসংহিতা একের গীত এক থেকে ছয় পদের সারাংশটি আপনাদের সামনে তুলে ধরব। আসুন গীতটি পাঠ করি। ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। কারণ সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হইবে। প্রিয় বন্ধুগণ, প্রথমে আমরা দেখি যে এই বাক্য একজন ধার্মিক ব্যক্তির কেমন হওয়া উচিত এবং একজন অধার্মিক অর্থাৎ একজন পাপী কেমন হয় তার বিষয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এই বাক্যের প্রথম তিন পদে ধার্মিক ব্যক্তির সম্বন্ধে বলা হয়েছে, চার এবং পাঁচ পদে অধার্মিক অর্থাৎ দুষ্ট ব্যক্তিদের সম্বন্ধে বলা হয়েছে, পাঁচ এবং ছয় পদে ধার্মিক এবং অধার্মিক ব্যক্তির সারাংশ অর্থাৎ তাদের শেষ পরিণামের বর্ণনা দেওয়া হয়েছে। এই গীতের প্রথম পদে তিনটি বিষয় বলা হয়েছে যা একজন ধার্মিক ব্যক্তি করে না, এবং তারপর একজন ধার্মিক ব্যক্তি যা করে তার বিষয়ে বলা হয়েছে, আর তারপর একজন ধার্মিক ব্যক্তির যে পরিণাম পায় যা তার আশীর্বাদের কারণ হয় সেই বিষয়ে বলা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা প্রথমে একজন ধার্মিক ব্যক্তি যা করে না সেই বিষয়ে দেখব। প্রথম বিষয় হলো, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না। এখানে ধন্য কথার অর্থ হলো আশীর্বাদযুক্ত, অর্থাৎ সেই ব্যক্তি আশীর্বাদযুক্ত যে দুষ্টদের মন্ত্রণায় বা দুষ্ট লোকদের পরামর্শ মতো চলে না। প্রিয় বন্ধুগণ, একজন দুষ্ট লোকের পরিকল্পনা, তার উদ্দেশ্য, তার বিচার বিবেচনা, তার দৃষ্টিকোণ, তার চিন্তাধারা আলাদা প্রকৃতির। তারা ঈশ্বরকে জানে না, ঈশ্বর ভয় তাদের মধ্যে নেই, তাদের ঈশ্বরের সাথে কোনো সম্পর্ক নেই। তাই একজন ধার্মিক ব্যক্তি কখনো সেই দুষ্ট লোকদের পরামর্শ মতো চলে না। এই জগতে পরামর্শ দেওয়ার লোকের অভাব নেই, কিন্তু আমরা কার পরামর্শে চলব, কার ইচ্ছাকে মানব, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের ব্যাপার। এই বাক্যে বলা হয়েছে, যারা ঈশ্বরকে জানে না, যাদের মধ্যে ঈশ্বর ভয় নেই, এই ধরনের মানুষের কাছ থেকে যেন আমরা কখনো পরামর্শ না নিই, কারণ এই ধরনের লোকেরা দুষ্ট প্রকৃতির হয়।
এই ধরনের লোকেরা কখনো ভালো পরামর্শ দিতে পারে না। তাই এই ধরনের লোকদের পরামর্শ শোনা বা তাদের ইচ্ছা অনুসারে চলা আমাদের জন্য ঈশ্বরের আশীর্বাদ নয়, অভিশাপ নিয়ে আসে। এই কারণে এই বাক্যে বলা হয়েছে যে দুষ্টদের মন্ত্রণায় বা দুষ্ট লোকের বুদ্ধিতে চলে না, সে আশীর্বাদযুক্ত। প্রিয় বন্ধুগণ, যদি আপনি আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ পেতে চান, তাহলে এই ধরনের মানুষের পরামর্শ কখনো নেবেন না যার মধ্যে ঈশ্বর ভয় নেই। হয়তো কখনো আপনার মনে হতে পারে আপনি সঠিক পথ খুঁজে পাচ্ছেন না, আপনি আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। আপনার এমন কাউকে দরকার যে আপনাকে ভালো পরামর্শ দেবে। প্রিয় বন্ধুগণ, এই রকম পরিস্থিতিতে ঈশ্বরের লোকদের কাছে, ঈশ্বরের দাস দাসীদের কাছে যাওয়া দরকার, যারা ঈশ্বরকে সম্মান করে, ঈশ্বর ভয় যাদের অন্তরে আছে, কারণ তারা কখনো খারাপ পরামর্শ দেবে না। তারা আপনাকে সঠিক পথ দেখাবেন, সঠিক পরামর্শ তাদের কাছ থেকে আপনি পাবেন। তাই প্রিয় বন্ধুগণ, দুষ্টদের নয়, ধার্মিক ব্যক্তির যুক্তিতে চলুন, তাহলে আপনি ঈশ্বরের দৃষ্টিতে ধন্য হবেন। এবং দ্বিতীয় বিষয় যা একজন ধার্মিক ব্যক্তি করে না, সেটা হলো সে পাপীদের পথে দাঁড়ায় না, অর্থাৎ যারা পাপ কাজ করে তাদের সাথে সামিল হয় না। প্রিয় বন্ধুগণ, যে ব্যক্তি পাপ কাজ করে তারা চায় সে নিজেও পাপ করবে, তার সাথে অন্যকেও তার কাজে যুক্ত করতে। তাই এখানে এই বাক্যে বলা হয়েছে একজন ধার্মিক ব্যক্তি অর্থাৎ আশীর্বাদযুক্ত ব্যক্তি কখনো পাপীদের সাথে সামিল হয় না, তাদের খারাপ কাজে কখনো সাথ দেয় না। প্রিয় বন্ধুগণ, আমাদের এই ধরনের মানুষের থেকে নিজেদের দূরে রাখতে হবে যদি আমরা ঈশ্বরের সন্তান হয়ে থাকি। আমাদের এক্ষেত্রে ইয়োবের কথা মনে রাখতে হবে যে ইয়োব ছিলেন একজন নির্দোষ ব্যক্তি, যিনি ঈশ্বরকে ভয় করে চলতেন। তিনি সর্বদা পাপ থেকে দূরে থাকতেন। সেরকম প্রিয় বন্ধুগণ, আমরাও যেন পাপ থেকে দূরে থাকি। আমরা যদি দেখি কোনো ব্যক্তি পাপ কাজে লিপ্ত আছে, সে ঈশ্বরকে ভয় করে না, তাদের পথে আমাদের চলা উচিত নয়। আমরা যেন তাদের কাজে যুক্ত না হই। তাই প্রিয় বন্ধুগণ, আপনি যদি ঈশ্বরের আশীর্বাদ পেতে চান, তাহলে পাপীদের পাপ কাজে যুক্ত না হয়ে তাদের থেকে নিজেকে দূরে রাখুন এবং পবিত্রতায় চলুন, যেমন ঈশ্বর পছন্দ করেন। এরপর তৃতীয় বিষয় হলো যা একজন ধার্মিক ব্যক্তি করে না। একজন ধার্মিক ব্যক্তি কখনো নিন্দকদের সভায় বসে না। প্রিয় বন্ধুগণ, আমরা এই ধরনের লোকদের দেখতে পাই যারা লোকদের নিন্দা করে বেড়ায়। এই ধরনের লোকেরা কারোর সাথে মিশতে জানে না। তারা সুযোগ পেলেই কারণ না কারণ নামে নিন্দা করে বেড়ায়।
আজ হয়তো সে আপনার কাছে অন্যের নামে নিন্দা করছে, কাল সে আপনার নামে অন্যদের কাছে নিন্দা করবে। তাই প্রিয় বন্ধুগণ, একজন ধার্মিক লোকের কখনোই এই ধরনের সভায় বসা উচিত নয়। এই ধরনের লোকেরা হয় অহংকারী। তারা মনে করে তারা যা কিছুই করে ঠিক করে, তারা সব কিছু পারে, অন্যেরা কিছু পারে না, আর তাই অন্যদের নিয়ে মজা করে, অন্যদের নিয়ে ঠাট্টা করে। প্রিয় বন্ধুগণ, আমরা যেন এই ধরনের লোকদের সাথে বন্ধুত্ব না করি যারা অন্যদের নিয়ে মজা করে, ঠাট্টা করে, নিন্দা করে। প্রিয় বন্ধুগণ, আমরা যদি ধন্য হতে চাই, ঈশ্বরের আশীর্বাদ পেতে চাই, তাহলে আমাদের এই তিনটি বিষয়ে মনোযোগ দেওয়া দরকার। এরপরে এই গীতে দেখতে পাই যে ধন্য ব্যক্তি বা একজন ধার্মিক ব্যক্তি কি করে। এখানে বলা হয়েছে তারা ঈশ্বরের ব্যবস্থায় আমোদ করে এবং তার ব্যবস্থায় দিনরাত ধ্যান করে। এই বাক্যের অর্থ হলো একজন ধার্মিক ব্যক্তি ঈশ্বরের বাক্য শুনতে এবং পড়তে ভালোবাসে, ঈশ্বরের বাক্যের প্রতি আকাঙ্ক্ষিত থাকে। সে ঈশ্বরের বাক্যে মনোযোগ দেয় এবং ঈশ্বরের বাক্যকে দিনরাত ধ্যান করে। সে সব কিছুতে ঈশ্বরের বাক্যকে মনে করে। প্রিয় বন্ধুগণ, এই ধরনের ব্যক্তিকে এই বাক্যে ধন্য বলা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনি যদি একজন আশীর্বাদযুক্ত বা ধার্মিক ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনি ঈশ্বরের বাক্যকে আনন্দের সাথে গ্রহণ করবেন এবং তা শুধু শুনবেন না, তা পালন করবেন। এবং আরেকটি বিষয় যা আমি আপনাদের বলতে চাই, এখানে সদাপ্রভুর ব্যবস্থায় দিবারাত্র ধ্যান করা কথাটির অর্থ হলো, আমরা হয়তো বাইবেল পড়ি, কিন্তু আমরা অনেক সময় সহজে তা বুঝতে পারি না। হয়তো আমরা বাক্যের প্রতি ধ্যান দিই না, মনোযোগ দিই না, শুধুমাত্র পড়ে যাই। কিন্তু প্রিয় বন্ধুগণ, আমাদের ঈশ্বরের বাক্যের প্রতি ধ্যান দিতে হবে, তাতে মনোযোগ দিতে হবে। আমরা যত বেশি ঈশ্বরের বাক্যের প্রতি ধ্যান দেব, তত বেশি আমরা ঈশ্বরের পথে বৃদ্ধি পাব। আর তাই ঈশ্বরের বাক্যে যারা ধ্যান দেয় তাদেরকে ধন্য বলা হয়েছে। প্রিয় বন্ধুগণ, যে ব্যক্তি ঈশ্বরের বাক্যে ধ্যান দেয় তাদের এই বাক্যে এমন বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে যে বৃক্ষ জলস্রোতের তীরে রোপিত, যার জন্য পরিশ্রম করতে হয় না, যার পাতা কখনো শুকিয়ে যায় না, সতেজ থাকে এবং সঠিক সময়ে ফল দেয়। প্রিয় বন্ধুগণ, আমাদের আত্মিক বৃদ্ধির জন্য আমাদের ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করা বা মনোযোগ দেওয়া দরকার। আমরা জানি যে গাছ জল পায় না সেই গাছ শুকিয়ে যায়। সেরকম একজন বিশ্বাসী যদি ঈশ্বরের বাক্য থেকে দূরে থাকে, সে আত্মিক দিক থেকে দুর্বল হয়ে পড়ে। আর তাই একজন বিশ্বাসী যদি আত্মিক দিক থেকে বেড়ে উঠতে চায়, তাহলে বাক্যে মনোযোগ দেওয়া বা অধ্যয়ন করা খুবই জরুরি। প্রিয় বন্ধুগণ, যখন আমরা ঈশ্বরের বাক্যে ধ্যান দেব, তখন আমরা ঈশ্বরের আশীর্বাদ পাব এবং ফলবান হব। যেমন এই বাক্যে বলা হয়েছে, সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। তাই প্রিয় বন্ধুগণ, আমরা যখন ঈশ্বরের বাক্য অনুসারে চলব, তখন ঈশ্বর আমাদের আশীর্বাদ করবেন। আমরা সবাই আমাদের কাজে সফল হতে চাই, কিন্তু সফলতা সবাই পায় না। সফল তারাই হয় যারা ঈশ্বরের বাক্যে মনোযোগ দেয়। আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী, আমরা যেন এই বাক্যে মনোযোগ দিই। জগতের হয়তো অনেক লোককে দেখে আমরা মনে করি যে সেই ব্যক্তি সফল, তাদের ধন সম্পত্তি, তাদের সামর্থ্য দেখে। কিন্তু প্রিয় বন্ধুগণ, এই সাফল্য সমৃদ্ধি স্থায়ী নয়। যা ঈশ্বর থেকে আসে সেটা আশীর্বাদযুক্ত এবং স্থায়ী। এবং এরপর চার থেকে ছয় পদে দুষ্ট লোকদের কথা বলা হয়েছে। তাদের বিষয়ে বর্ণনা করা হয়েছে, দুষ্ট লোকদের তুষের সাথে তুলনা করা হয়েছে, যা হাওয়া দিলে বা ফু দিলেই উড়ে যায়। তুষ একটা জায়গায় স্থির থাকে না, তার কোনো ওজন হয় না এবং এই তুষ কোনো কাজে লাগে না, যার কোনো মূল্য নেই। এই তুষ ফেলে দেওয়া হয় বা আগুনে পুড়িয়ে দেওয়া হয়। সেরকম দুষ্ট লোকদের জীবন। তারা ঈশ্বরের লোকদের থেকে আলাদা হয়, তাদের মধ্যে আত্মিকতা নেই, ঈশ্বর ভয় নেই। তারা জগতের অভিলাষা এবং শয়তানিক কাজে যুক্ত থাকে। প্রিয় বন্ধুগণ, এরপর ছয় পদে লেখা আছে, ঈশ্বর ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হবে। এই বাক্যে বলা হয়েছে ঈশ্বর তার লোকদের পথ জানেন। এর অর্থ হলো ঈশ্বর তার লোকদের প্রয়োজন জানেন, তিনি তাদের ভালোবাসেন, তাদের খেয়াল রাখেন, যেমন একজন পিতা তার সন্তানের খেয়াল রাখেন, তার যত্ন করেন। তারা কখনো ধ্বংস হয় না, কখনো নষ্ট হয় না, কারণ ঈশ্বর তাদের আগলে রাখেন। তাদের প্রতিফল হলো অনন্ত জীবন। হতে পারে এই জগতে ধার্মিক ব্যক্তি কষ্টে দুঃখে দিন কাটাচ্ছে, কিন্তু ঈশ্বর তাদের অনন্ত জীবন দিয়েছেন, যা কখনো শেষ হবে না। কিন্তু দুষ্ট লোক এই জগতে যতই আনন্দ করুক, সমৃদ্ধশালী হোক না কেন, তাদের শেষে রয়েছে বিনাশ। শেষে তাদের ধ্বংস করা হবে। ধার্মিকরা সর্বদা জীবিত থাকবে। দুষ্টদের পথ অস্থায়ী, তাদের শেষে রয়েছে অনন্তকালীন মৃত্যু। তারা অনন্ত জীবনে প্রবেশ করতে পারবে না। তাদের একদিন বিচারের সামনে দাঁড়াতে হবে এবং অনন্তকালের জন্য তাদের আগুনে ফেলে দেওয়া হবে, যে আগুন কখনো নিভবে না। তারা ধ্বংস হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, আপনি চিন্তা করুন, আপনি কি একজন ধার্মিক ব্যক্তির মতো জীবন কাটাবেন না দুষ্ট লোকদের মতো? যদি আপনি একজন ধার্মিক ব্যক্তির মতো জীবন কাটাতে চান, তাহলে তার আজ্ঞা পালন করুন, তার বাক্যে মনোযোগ দিন। তাহলে আপনিও ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। আপনি হবেন সেই ব্যক্তি যাদের এই বাক্যে ধন্য বলা হয়েছে। এই বাক্যে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আসুন প্রার্থনা করি।
হে সর্বশক্তিমান জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ আজকের দিনের জন্য। পিতা, আজকের এই বাক্যে আমাদের আশীর্বাদ করো যেন আমরা তোমার কাছে ধন্য হতে পারি, তোমার আজ্ঞা পালন করতে পারি। এই প্রার্থনা পিতা তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।